ওয়াকালু মা ফি বুতুনি হাযিহিল আনআমি খালিসাতুল লিযুকুরিনা ওয়া মুহাররামুন আলা আজওয়াজিনা। আর তারা বলতো মা ফি বুতুনি হাযিহিল আনআমি খালিসাতুল লিযুকুরিনা, এই চতুষ্পদ জন্তুগুলার পেটের ভিতরে যে বাচ্চাগুলো আছে খালিসাতুল লিযুকুরিনা, এগুলা শুধু আমাদের পুরুষদের জন্য নির্দিষ্ট। এই চতুষ্পদ জন্তুর পেটে যত বাচ্চা আছে এগুলা শুধু পুরুষেরা খাইতে পারবে, পুরুষেরা এগুলোর উপরে উঠতে পারবে, বাহন হিসাবে ব্যবহার করতে পারবে। ওয়া মুহাররামুন আলা আজওয়াজিনা, আর এগুলো আমাদের স্ত্রীদের উপরে এগুলার ব্যবহার করা, খাওয়া নিষিদ্ধ, মুহাররাম, এগুলো হারাম। ওয়া ইন ইয়াকুম মাইতাতান ফাহুম ফীহি শুরাকা, তবে যদি কোনো কারণে মরে যায় তাহলে সবাই খাইতে পারবে, জীবিত হইলে খাওয়া যাবে না, মানে জীবিত অবস্থা খালি পুরুষেরা খাবে, মহিলারা খাইতেও পারবে না, এগুলোর পেটে উঠতে পারবে না। তবে ওয়া ইন ইয়াকুম মাইতাতান, যদি এগুলো মারা যায়, মৃত হয়, তো ফাহুম ফীহি শুরাকা, এবার নারী পুরুষ সবাই খাইতেও পারবে, সব করতে পারবে। সায়াজজিহিম ওয়াসফাহুম ইন্নাহু হাকীমুন আলীম, তাদের এই বিশেষায়নের প্রতিদান আল্লাহ অচিরেই তাদেরকে দিবেন। ইন্নাহু হাকীমুন আলীম, অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন হাকিম এবং আলীম, মহান হিকমার মালিক এবং সমস্ত ইলমের মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কাদ খাসিরাল্লাযীনা কাতালু আওলাদাহুম সাফাহাম বিগাইরি ইলমিন, ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যে মানুষগুলো এলেমবিহীনভাবে বোকামির কারণে, অজ্ঞতাবশত, জাহালত বশত তাদের সন্তানগুলোকে হত্যা করেছে। মানে দেবতার দোহাই দিয়ে যে মানুষগুলো সন্তান হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, এরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ওয়াহাররামু মা রাযাকাহুমুল্লাহু, আল্লাহ তাদেরকে যেই রিজিক দিয়েছেন সেই রিজিক হারাম করে নিয়েছে। ইফতিরাআন আলাল্লাহ, আল্লাহর ব্যাপারে মিথ্যা অপবাদ আরোপ করে, মানে আল্লাহ হারাম করেন নাই, কিন্তু তারা নিজেরা এটাকে হারাম করে নিয়েছেন আল্লাহর নাম দিয়ে। এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কাদ্দাল্লু ওয়া মা কানু মুহতাদিন, এই মানুষগুলো গোমরাহ হয়ে গিয়েছে এবং তারা হেদায়েত পায় নাই।